আজকে ভিডিওটা শুরু করলাম পিরোজপুর থেকে জিয়ানগর পর্যন্ত। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও ভালো আছি। যাই হোক, আমি পিরোজপুর আসছিলাম একটা কাজে, পিরোজপুর থেকে রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে জিয়ানগর। তো জিয়ানগর যেতে যেতে যা যা চোখে পড়ে আর আমি যা দেখি আপনাদের মাঝেও তাই তুলে ধরার চেষ্টা করছি। এটা হলো শঙ্করপাশা ইউনিয়ন গোলাম হায়দার মাধ্যমিক বিদ্যালয়। যাই হোক, ভালোই লাগলো, পরিবেশটা অনেক সুন্দর। আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি যেন এমন কমেন্ট করবেন না যাতে আমার ভিডিও করার মুডটাই নষ্ট হয়ে যায়। ভালো ভালো কমেন্ট করবেন যাতে ভিডিও করার জন্য আরও উৎসাহিত হই। তারপরও যদি কিছু মানুষের স্বভাব থাকে খারাপ কমেন্ট করতেই হবে, তাহলে করিয়েন, কোনো সমস্যা নেই। যাই হোক, আর কি বলবো, আপনাদের তো নিষেধ করলে শুনবেন না, বা কিছু বললে আপনাদের যার স্বভাব যেটা আর কি, এক কথায় যার স্বভাব যেটা সে সেটা করবে, যে যেটা খাবে সে তার ভিতর থেকে সেটাই ঢেউ আসবে। যাই হোক যাই হোক পুরো ভিডিওর সাথে থাকেন এবং সুন্দর সুন্দর জিনিস দেখতে থাকেন। এবং আমাদের পিরোজপুরের রাস্তা কিন্তু বেশ সুন্দর, অসাধারণ যা বলবো। দেখেন চারপাশ, রাস্তার চারপাশে গাছ আর নীরব রাস্তাটা বেশ ভালো লাগে, তাই না? আমার কিন্তু বেশ ভালো লাগে। তবে বলতে পারেন নিজেদের এলাকার প্রশংসা, নিজেদের জেলার প্রশংসা করে। যাই হোক, সুন্দর জিনিসের প্রশংসা কিন্তু সবাই করে। আর আমি একটা জিনিস গাড়ি চালানোর পরে শিখেছি। আমি যখন গাড়ি চালাতাম না তখন মনে করতাম যে ড্রাইভারদের মেজাজটা এরকম কেন, আসলে ড্রাইভাররা এরকম ব্যবহার করে কেন? আসলে ব্যবহার করে তার কারণ আছে। সেটা হলো কিছু কিছু মানুষ রাস্তা দিয়ে এমনভাবে চলে মনে হয় যেন ওনারা বাংলাদেশে মাত্র জন্ম নিছে, মানে কিছুই বুঝতেছে না, কিছুই জানতেছে না। গাড়ি আসতেছে না হরেন দিচ্ছে, মানে কিভাবে কি সাইডে যেতে হয় বা সাইড নিতে হয়, এই জিনিসগুলা ওনাদের মাথায় আসে না। মানে এরপর তো যে কোনো ড্রাইভার একটু মেজাজ দেখাবে বা স্বাভাবিক, কারণ সে গাড়ি চালাচ্ছে, অবশেষে একটা দুইটা জীবন চলে যেতে পারে। দেখা যায় একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেলে তখন ওই ড্রাইভারই দোষটা হবে। কিন্তু এই জিনিসগুলো আমি যখন গাড়ি চালাইতেছি বা আগে যখন গাড়ি চালাইনি তখন এই জিনিসগুলো বুঝতে পারি নাই, কিন্তু এখন বুঝতেছি। মানে যে যে স্থানে থাকে আসলে সেই স্থানের কষ্টটা সেই একমাত্র বোঝে, অন্য কেউ বোঝে না। আপনাদের সাথে কথা বলতে বলতে দেখেন বিয়ের গাড়ি সামনে চলে আসে, দেখে ভালো লাগলো না? বেশ ভালো লাগলো। এই যে বিয়ের বরযাত্রী, আরও গাড়িগুলো পিছনে আছে, এই একটা গাড়ি।
আর ওই একটা গাড়ি, এটা কিন্তু বিয়ের বরযাত্রী হিসাবে যাচ্ছে। বরযাত্রী না বউ নিয়ে যাচ্ছে আমি কিন্তু জানি না, বউ দেখলাম না ভিতরে, হয়তো বা বরযাত্রী হবে। আর এটা হলো সামনে আমরা এই যে ডান সাইডে আছে মহিলা মাদ্রাসা। যাই হোক, আর এটারে আমরা চালনা ব্রিজ বলি, স্টিল ব্রিজ বলি, মানে যে যে নামে এক একটা নামে বলে আর কি। যাই হোক, আর বাম সাইডে আছে কিন্তু বড় একটা মিল। ধান শুকানো হয়, ধান সেদ্ধ করা হয়, শুকানো হয়, এখান থেকে চাউল করা হয়, একদম এ টু জেড। এই আস্তে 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 ভাই, আমি যেমন তেমন ড্রাইভার না, এত ড্রাইভার থাকতে আমার গাড়ির সামনে কেন বড় আমি বুঝি না। যাই হোক, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।